বাংলাদেশের নামটি নিলেই বাংলাদেশের মানুষ যে আবেগপ্রবণ, সেই বিষয়টা মাথার মধ্যে আগে আসে। আর এই আবেগের বিষয়টা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক নেতারা রাজনৈতিক ফায়দা লোটে। বাংলাদেশের জনগণের মাথার ভিতরে এমন একটা বিষয় ঢুকিয়ে দিছে রাজনৈতিক নেতারা এই 54 বছরে। সে বিষয়টা হলো, সে যে দলই করুক, ধরেন বিএনপি, আওয়ামী লীগ, যে দলই করুক বা জাতীয় পার্টি, রাজনৈতিক নেতারা তার মাথার মধ্যে এমনভাবে একটা বিষয় ঢুকিয়ে দিয়েছে 54 বছরে যে তাদের নেতাদের টাকা পয়সা থাকবে, তারা একটু একটু দুর্নীতি, ঘুষ টুস, চাঁদাবাজি বা চাকরি দেবে টাকার বিনিময়ে, এটাই রাজনৈতিক বিধি বা নিয়ম। এরকম একটা প্রেক্ষাপট জনগণের মাথায় কাজ করে। কিন্তু জনগণের বোঝা উচিত দেশটা আমাদের, দেশটা কোনো নেতার বা কোনো রাজনৈতিক দলের না। এই দেশটা আমরা যেভাবে চাবো, দেশটা নেতারা সেভাবে চালাতে বাধ্য। আমরা নেতাদের পিছনে ঘুরবো না, নেতারা আমাদের পিছনে ঘুরবে। যদি এরকম পাবলিকের মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, এরকম একটা কর্ম একটা মডিফাই করে দেওয়া যায়, তাহলে এদেশের জনগণ নেতাদের পিছনে ঘুরবে না, নেতারাই এদেশের জনগণের পিছনে ঘুরবে, সৎ হতে বাধ্য হবে এবং দেশের ভালো ভালো লোকজন নেতৃত্বে বেরিয়ে আসবে। এতে করে সাধারণ মানুষ ভালো থাকবে এবং দেশটা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।